দু হাজার ত্রিশ সালের মধ্যে সবার জন্য খাদ্য এবং পুষ্টি নিরাপত্তা নিশ্চিত করতে কৃষি খাতের উৎপাদনে প্রবৃদ্ধির হার চার থেকে পাঁচ শতাংশ উন্নীত করা প্রয়োজন। এজন্য কৃষিতে বাড়াতে হবে বিনিয়োগ, নিশ্চিত করতে হবে পণ্যের ন্যায্য মূল্য, সহজলভ্য করতে হবে সার, বীজ এবং কীটনাশকের। পরিবর্তিত রাজনৈতিক এই পরিস্থিতিতে কৃষি খাতে বরাদ্দ বাড়ানোর তাগিদ উঠে এসেছে। এ বিষয়ে আমরা একটু পর্যালোচনা শুনতে চাই। আমার সাথে একজন অতিথি আছেন, কৃষি অর্থনীতিবিদ Dr. Jahangir Alam আছেন। ডক্টর Jahangir Alam, আপনি নিশ্চয়ই আমাকে এখন শুনতে পাচ্ছেন। Jahangir Alam, আমরা কৃষি খাত হলো আসলে দেশের অর্থনীতির প্রাণ। প্রতি বছরই বাজেট হয়, কিন্তু আমরা দেখি কিন্তু প্রতি বছরই বাজেট কিন্তু আসলে বাড়তে থাকে, কিন্তু মোট বাজেটের পাঁচ শতাংশের নিচে কিন্তু বরাদ্দ থাকে কৃষি খাতে, অথচ জিডিপিতে কিন্তু কৃষির অবদান বারো থেকে তেরো শতাংশের মতো। বাজেটে আনুপাতিক বরাদ্দ দেওয়ার চ্যালেঞ্জ আসলে এই মুহূর্তে কি বলে আপনি মনে করেন?
আপনি ঠিকই বলেছেন যে কৃষি খাত নিয়ে সাধারণত মুখে মুখে আমরা সবাই খুব গুরুত্ব দিয়ে থাকি, কিন্তু প্রকৃতপক্ষে যখন বাজেট বরাদ্দ করা হয় তখন এই শরিকানা যেমনি ভাবে আমরা মুখে গুরুত্ব দিয়ে থাকি ততটা প্রতিফলিত হয় না। আমাদের যদি গত দশ বছর বারো বছরের বাজেটের খতিয়ান আমরা খোঁজ করি তাহলে দেখা যাবে যে আগে বাজেটের শরিকানা যেখানে কৃষিখাতে দশ শতাংশ সাড়ে দশ শতাংশ ছিল, সেটা আস্তে আস্তে কমে এটা পাঁচ শতাংশ সাড়ে পাঁচ শতাংশ এই জায়গায় ওঠানামা করে। এবং ভর্তুকির ব্যাপারটাও দেখা যায় যে ভর্তুকিটাও এরকম ভাবে বাড়ছে না, ভর্তুকিটা বরং কমছে। এমন একটা পরিস্থিতিতে আমাদের কৃষিখাতে বরাদ্দ সত্যিকার ভাবেই বাড়ানো দরকার, এবং এটা টাকার অঙ্কে না, এটা চিন্তা করতে হবে যে মোট বাজেটের কত শতাংশ আসলে কৃষিখাতে আমরা বরাদ্দ করছি। আপনি বলেছেন যে এগারো থেকে বারো শতাংশ কন্ট্রিবিউশন হলো কৃষিখাতের কন্ট্রিবিউশন জিডিপিতে, কিন্তু সেই অনুপাতে আমরা বাজেট বরাদ্দ করছি না। আসলে এখন বর্তমানে যে অবস্থা তাতে কৃষিখাতে গুরুত্ব দুই কারণে। এক হলো যে আমাদের খাদ্য নিরাপত্তা অর্জন করা, উৎপাদন বাড়ানো। দ্বিতীয়ত এখন খাদ্য মূল্যস্ফীতি খুবই বেশি, পৃথিবীর অনেক দেশের চাইতে Bangladesh এর খাদ্য মূল্যস্ফীতি বেশি, এবং এই খাদ্য মূল্যস্ফীতিকে যদি কমাতে চাই তাহলে কৃষিখাতে উৎপাদন বাড়ানো দরকার, এবং এই উৎপাদন বাড়ানোর জন্য যদি বরাদ্দ না বাড়ে, সরকারি বরাদ্দ, সরকারি ইনভেস্টমেন্ট যদি কৃষিখাতে না বাড়ে, তাহলে প্রাইভেট সেক্টর থেকে, কৃষিখাত পুরাটাই প্রাইভেট সেক্টর, সেখান থেকে আমাদের গরিব কৃষক, ছোট কৃষক, তারা যে খুব বেশি ইনভেস্টমেন্ট বাড়াবে সেটা কল্পনাও করা যায় না। এমন একটা পরিস্থিতিতে সরকারি তরফ থেকে আমাদের কৃষিখাতে বরাদ্দ বাড়াতে হবে, ইনভেস্টমেন্ট বাড়াতে হবে, তাতে করে আমাদের উৎপাদন বাড়বে এবং উৎপাদন যদি বাড়ে খাদ্য নিরাপত্তা নিশ্চিত হবে, আমাদের বিদেশ থেকে আমদানি কম হবে। দেখুন, এখন কিন্তু আমরা সারা বছর যতটা আমাদের মার্কেটে কৃষি বা পণ্যের যেই যোগান, তাতে প্রায় দুই তৃতীয়াংশ আমরা উৎপাদন করি এবং এক তৃতীয়াংশ আমরা বাইরে থেকে আমদানি করি। তো এই আমদানি যদি আমরা কমাতে চাই তাহলে অভ্যন্তরীণ উৎপাদন বাড়ানো ছাড়া অন্য কোনো গত্যন্তর নাই। কাজেই শুধু মুখে না, প্রকৃতপক্ষে আমাদের বিনিয়োগের নীতিমালায়, বরাদ্দের নীতিমালায় কৃষিখাতকে গুরুত্ব দিতে হবে এবং অন্তত পক্ষে মোট যে বরাদ্দ, সেই বরাদ্দের কমপক্ষে দশ শতাংশ বরাদ্দ কৃষিখাতে বিনিয়োগ করা উচিত, কৃষিখাতের জন্য নিয়োজিত করা উচিত।
বরাদ্দ রাখা উচিত। আরেকটি বিষয়, আপনি ওই যে খাদ্য নিরাপত্তার কথা বলছিলেন, আসলে কৃষিতে ভর্তুকি নিয়ে তো আসলে নানা ধরনের প্রশ্ন রয়েছে। কারো দৃষ্টিতে বলা হচ্ছে যে এটা খাদ্য নিরাপত্তার জন্য বিনিয়োগ। আপনি আসলে এই বিষয়টিকে কিভাবে দেখছেন?
দেখেন, খাদ্য নিরাপত্তাটা আপেক্ষিক। অনেকে তো বছর ধরেই বলে যাচ্ছে যে আমরা খাদ্যে নিরাপত্তা অর্জন করে ফেলছি, খাদ্যে স্বনির্ভর হয়ে গেছি। আসলে আমাদের যেই সরকারি স্ট্যাটিস্টিক্স যেটা দেয় এটার সাথে বাস্তবের খুব মিল আছে বলে মনে হয় না, এবং বাস্তবের সঙ্গে স্ট্যাটিস্টিক্স এর অনেক বড় ফারাক। আরেকটি জিনিস হলো যে খাদ্য নিরাপত্তা। খাদ্য নিরাপত্তা শুধু খাদ্যের অ্যাভেলেবিলিটি বোঝায় না, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বিবেচনায় সাধারণ মানুষের অ্যাক্সেস সেখানে আছে কিনা এটাও বোঝায়। কাজেই দুটো জিনিস, একটা হলো যে মানুষের ক্রয় ক্ষমতা থাকতে হবে, দ্বিতীয়ত যে খাদ্যের অ্যাভেলেবিলিটি থাকতে হবে। আমাদের এখন বর্তমানে কিন্তু আমাদের দুটারই অভাব। এক হলো যে আমাদের জিডিপির গ্রোথ রেট কমে গেছে, আমাদের যে আয় বৃদ্ধি সেটার পরিমাণ কমে গেছে। আরেকটি জিনিস হলো যে যে আমাদের যে খাদ্যের সরবরাহ, এই সাম্প্রতিক কালের বন্যা, খরা এসব কারণে উৎপাদন কমে গেছে এবং উৎপাদন কমে যাওয়ার ফলে অভ্যন্তরীণ উৎস থেকে যে সরবরাহ, সেই সরবরাহটা কমে গেছে, যে কারণে আমাদের বাজারে খাদ্যের দাম বেড়ে গেছে এবং এটা একটা সবচেয়ে বড় সমস্যা। এবং খাদ্যের দাম যখন বেড়ে যায় তখন সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ এবং যারা ফিক্সড ইনকামের লোক, তাদের জন্য কষ্ট বেড়ে যায়। এবং এটা আমরা গত কয়েক প্রায় তিন বছর ধরে এটা আমরা দেখছি। এর পেছনে প্রধান কারণ হলো যে আমাদের উৎপাদনটা ঠিকভাবে হচ্ছে না, এবং উৎপাদন যখন ঠিকভাবে হচ্ছে না তখন বিভিন্ন সংকটের কারণে, বিশেষ করে ডলার সংকট ইত্যাদির কারণে, এলসি খোলার সমস্যা, এইসব কারণে পর্যাপ্ত পরিমাণে খাদ্য আমরা আমদানিও করতে পারছি না। এমন একটা পরিস্থিতিতে খাদ্যের সরবরাহ সংকট আছে, এই কারণে দাম বেড়ে গেছে। কাজে আমরা এইটাকে যদি দমাতে চাই এবং খাদ্যটাকে যদি সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে চাই, তাহলে খাদ্যের অভ্যন্তরীণ যে উৎপাদন এইটাকে বাড়াতে হবে। এবং অভ্যন্তরীণ উৎপাদন যদি বাড়ে, স্বাভাবিকভাবেই এখানের মধ্যে দেখতে হবে যে যে উৎপাদনটা বাড়ানো হচ্ছে সেখানে আমাদের সহযোগিতা কেমন আছে। যদি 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 মার্কেট প্রাইসে যদি উৎপাদন বাড়াতে যাই তাহলে যে দাম হবে সেটা অনেক বেশি, যে কারণে আমাদেরকে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে না। যে কারণে বলা
ডক্টর Jahangir Alam, আরেকটি বিষয় যে আপনি খাদ্যপণ্যের মূল্য বৃদ্ধির কথা বলছিলেন, আসলে কৃষক পর্যায়ে তো আসলে তারা প্রকৃত অর্থে দাম পাচ্ছেন না। যেমন কৃষি পণ্য বিপণন, সংরক্ষণ, হিমাগার প্রক্রিয়াজাতকরণে কিন্তু বাজেট সহায়তা প্রায় অনুপস্থিত বললেই চলে। কৃষক উৎপাদনের কথা বলছিলেন, সেখানে কিন্তু আসলে তারা ন্যায্য মূল্য পাচ্ছেন না। এসব ক্ষেত্রে আসলে করণীয় কি এই মুহূর্তে?
এটা এখন আমাদের প্রায়োরিটি, এবং এটা যদি সম্ভব হয় তাহলে খাদ্য নিরাপত্তা অর্জন অনেকটাই সম্ভব হবে।
মাঠ পর্যায়ে চাষিরা কিন্তু আসলে ন্যায্য মূল্য পাচ্ছেন না। তারপরে আপনি বলছিলেন যে সরবরাহের কথা, আমাদের এখানে কিন্তু আসলে বিপণন, সংরক্ষণ, হিমাগার প্রক্রিয়াকরণে বাজেট সহায়তা কিন্তু একদমই নেই। সেক্ষেত্রে কৃষি উৎপাদন করেও ন্যায্য মূল্য কৃষকরা পাচ্ছেন না মাঠ পর্যায়ে। এসব ক্ষেত্রে আসলে এই মুহূর্তে করণীয় কি?
দেখেন, আমাদের বিপণনের ব্যাপারে অনেক সমস্যা, যেমন অনেক বছর উৎপাদন ভালো হয় এবং উৎপাদন যখন ভালো হয় তখন দামটা কমে যায়, এবং দামটা যখন কমে যায় কখনো কখনো কৃষকের উৎপাদন খরচটুকু ঘুরে আসে না। এবারে দেখেন আলুর দাম দেখেন, পেঁয়াজের দাম দেখেন, আলুর কথাই বলেন যে আলুর যেখানে উৎপাদন খরচ প্রতি কেজিতে সতেরো আঠারো টাকা, মিনিমাম সতেরো আঠারো টাকা, তো সেখানে আমাদের খামার প্রান্তে ফার্ম গেট প্রাইস যেটা, সেটা প্রায় দশ টাকা বারো টাকা এর বেশি না। তো এখানে তো আমাদের কৃষক যারা আছে তারা তো নিয়মিতভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। কাজে এখানে আমাদের দরকার ছিল যে সাপোর্ট, প্রাইস সাপোর্ট, কিন্তু আমরা প্রাইস সাপোর্টের কথা কখনোই বলি না। আরেকটি জিনিস হলো যে আমরা তো শুধু প্রকিউর করি, যখন উৎপাদনের সময় তখন আমরা শুধুই প্রকিউরমেন্টের যেই পণ্য থাকে সেটা হলো চাল, ধান এবং গম। এবং ধানের ক্ষেত্রে যে প্রকিউরমেন্ট পলিসি সেটা হলো এমন যে কৃষকরা আর নিয়ে আসে না, আমাদের গুদামগুলোতে যে ধান নিয়ে আসবে সেটা নিয়ে আসে না, এবং যে যে পরিমাণ ধান সংগ্রহের কথা থাকে তার সিকি ভাগও ধান সংগ্রহ করা যায় না। তো আর অন্যান্য ফসলের কথা বাদই দিলাম, কিন্তু পৃথিবীর অনেক দেশে প্রায় সব ধরনের পণ্যই সংগ্রহ করা হয়। ভারতে তেইশটা ফসল সংগ্রহ করা হয়। কাজে Bangladesh এও এই যে আলু, পেঁয়াজ এবং এরকম গুরুত্বপূর্ণ যে ফসলগুলো আছে সেগুলো সংগ্রহ কিভাবে করা যায় এটার চেষ্টা করা দরকার। যদি অন্তত দশ শতাংশ ফসল যদি সংগ্রহ করা যায়, সরকারিভাবে গুদামজাত করা যায়, তাহলে যে দামটা সাংঘাতিকভাবে পড়ে যায় এই উৎপাদন মৌসুমে, সেটাকে রক্ষা করা যাবে। এবং যখন দাম অনেক বেশি চড়ে যায় তখন সরকারি গুদাম থেকে সেগুলো ওপেন মার্কেট সেল দিয়ে দামটাকে দমিয়ে রাখা যাবে। ও মার্কেট।
আমরা যদি সংরক্ষণ করতে পারি সেই অর্থে আসলে আমাদের দামটা কিছুটা নাগালের মধ্যে থাকতে পারে। অনেক ধন্যবাদ আপনার মূল্যবান মতামতের জন্য। দর্শক, আমরা আসছে বাজেটে কৃষিখাতে কেমন বরাদ্দ হওয়া উচিত সে বিষয়ে আমরা কথা বলছিলাম। আমার সাথে এতক্ষণ যুক্ত ছিলেন অর্থনীতিবিদ ডক্টর Jahangir Alam.